অপারেশন সিঁদুরে প্রকাশ পেয়েছিল ভারতীয় সেনাবাহিনীর অদম্য শৌর্য, বীর্য ও বীরত্ব। সেনাবাহিনীর সেই বীরত্বকে সম্মান জানিয়ে অপারেশন সিঁদুর নামে একটি নতুন প্রজাতির গোলাপের নামকরণ করেছেন পশ্চিম মেদিনীপুরের জকপুরের গোলাপ বিশেষজ্ঞ প্রণবীর মাইতি। শুক্রবার ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের ব্রিগেডিয়ার সুবীর সান্ধু সহ অন্যান্য সেনা আধিকারিকদের উপস্থিতিতে ওই বিশেষ প্রজাতির গোলাপের চারা সেনাবাহিনীর আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়।
অপারেশন সিঁদুর আমাদের আনরিলিজ ভ্যারাইটি। তো এই ভ্যারাইটিটা দেখে অনেকে কমেন্ট করেছিল যে এটা অপারেশন সিঁদুর রাখলে কেমন লাগে। তো তাতে অনেকে কমেন্ট করেছিল হ্যাঁ এটা খুব ভালো লাগবে। অনেকে কমেন্ট করতে সেটা আমরা আমাদের একটা নিউজ চ্যানেল ছিল আমাদের কাশ্মীরে, ওখানে আমরা ওনাদেরকে পাঠাই। তো ওখানে ডিফেন্সে ওখানে যে কমান্ডো সাহেবরা আছেন ওনাদের কাছে পাঠানো হয়। ওনারা বললেন হ্যাঁ আমরা এটা গ্র্যান্ট করে দেবো, এটা একটা ভালো জিনিস হবে, ফুলটাও ভালো আছে। তো সেই হিসাবে ওখান থেকে গ্র্যান্ড হয়ে আসে। আমাদের ওখান থেকে তো ওনারা আসতে পারেননি, আমাদের এখানে কমান্ডো সাহেব ব্রিগেডিয়ার সাহেবরা এসছেন এই উদ্বোধনের জন্য।
এক সময় একদিন এই গোলাপটা দেখাই, একদিন গোলাপটা দেখাই। এবার গোলাপটা খুব লাল রঙের বড় ফুল, সেই নিয়ে আমি আমার ফলোয়ার্সদের কাছে আমি আবদার রেখেছিলাম যে এই গোলাপটার নাম কি দেওয়া যেতে পারে। তখন ওনারাই ফলোয়ার্সরাই বলেছিল এটাকে নাম অপারেশন সিঁদুর রাখো। আমরা তখন বলেছিলাম ঠিক আছে, এটা নাম অপারেশন সিঁদুরই রাখা হবে। সেই নিয়ে আমাদের জম্মুতে এক ফলোয়ার্স আছে, আমাদের খুব ওয়েল উইশার, উনাকে বলা হলো। উনাকে বলার পরে উনি তখন মিনিস্ট্রিতে সব মেল ফেল করে ওখান থেকে তখন পারমিশন দেয়, কারণ এটা মিনিস্ট্রি দেওয়া নাম, মিনি আমাদের ডিফেন্স মিনিস্ট্রি থেকে পারমিশন করে নেওয়া হলো। আবার ডিফেন্স মিনিস্ট্রি আমাদের ইস্টার্ন কমান্ডকে পারমিশন দিয়ে দিল যে ওখানে গিয়ে ব্যাপারটাকে ইনোভেশন করতে। তা এই নিয়ে ওনারা ইনোভেশন করতে এসেছেন। এই নিয়ে অপারেশন সিঁদুর নিঃসন্দেহে একটা ভালো অনুভূতি জীবনে।